হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। এখন আমি হাওড়া ময়দানে আছি। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখছি আর দেখছি যে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যে নতুন মেট্রো স্টেশন চালু হয়েছে গঙ্গার নিচ দিয়ে, সেটা খুবই ভাইরাল হয়েছে। আর আমিও আজ সেটা দেখার জন্য তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি। এখন আমি হাওড়া মেট্রো স্টেশনের গেট দিয়ে ঢুকে একদম সিঁড়ি দিয়ে নিচে চলে যাচ্ছি। আর নিচে যেতেই সামনে টিকিট কাউন্টার আছে। ট্রেনে চড়তে গেলে টিকিট তো কাটতেই হবে, তাহলে চলো এখানে টিকিটটা কেটে নেওয়া যাক। এখানে দুভাবে টিকিট কাটা যায়, অনলাইন আর ম্যানুয়ালিও টিকিট কাটা যায়। এই যে এই মেশিনটা দেখা যাচ্ছে, এখানে মেট্রোর যে কার্ড হয় সেটা দিয়েও টিকিট কাটা যায়, অথবা অনলাইন পেমেন্ট করেও এখান দিয়ে টিকিট কাটা যায়। আমরা পার্সোনালি দাঁড়িয়েই এখানে টিকিট কেটে নিলাম কাউন্টার থেকে। টিকিটের লাইন খুব একটা বড় ছিল না, তাই তা খুব তাড়াতাড়ি টিকিট কাটা হয়ে গেল। আর এই দেখো, এই রকম কিউআর কোড দেওয়া এই মেট্রোর টিকিট। আমাদের সবার এখানে হাওড়া থেকে এসপ্ল্যানেড যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে। আর এই মেট্রো এখন হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্তই চালু হয়েছে।
টিকিট কাটার পর কিছুটা এগিয়ে গিয়ে আবার টিকিটের ওপর যে কিউআর কোড ছিল সেটা স্ক্যান করে আমরা প্ল্যাটফর্মে চলে এলাম। প্ল্যাটফর্মে আগে থেকেই ট্রেন দাঁড়িয়েছিল, তাই আমাদের আর অপেক্ষা করতে হলো না, আমরা ট্রেনেতে উঠে পড়লাম। এখানে আরেকটা কথা বলে রাখি, হাওড়া থেকে এসপ্ল্যানেড যাওয়ার জন্য দুটো প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম ওয়ান আর প্ল্যাটফর্ম টু। দুটো প্ল্যাটফর্ম থেকেই আমরা ট্রেনে উঠতে পারবো। আর ট্রেন হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্তই যায়। কথা বলতে বলতেই ট্রেন ছেড়ে দেবার জন্য ট্রেনের মধ্যে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে আর ট্রেনের দরজা বন্ধ হয়ে গেছে। কয়েক মিনিট অপেক্ষা করার পর ট্রেন ছেড়ে দিয়েছে। এখন ট্রেনের দরজাও অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এবার আমরা মেট্রোতে করে চলে যাচ্ছি নেক্সট স্টেশনে। কথা বলতে বলতেই কয়েক মিনিটের মধ্যেই নেক্সট স্টেশন হাওড়া স্টেশন এসে গেল। এরপর নেক্সট স্টেশন আসবে মহাকরণ, কিন্তু তার আগে আমরা গঙ্গার নিচ দিয়ে যাব। আর এই মেট্রো চড়ার মূল উদ্দেশ্য ছিল গঙ্গার নিচ দিয়ে ট্রাভেল করা, আর এটাই হাওড়া মেট্রোর মূল অ্যাট্রাকশন। এখন ট্রেনের মধ্যে সবাই ক্যামেরা নিয়ে ওয়েট করছে কখন নীল লাইট জ্বলে উঠবে আর আমরা গঙ্গার নিচ দিয়ে যাব। মেট্রো যখনই গঙ্গার নিচ দিয়ে যে ট্যানেলের মধ্যে প্রবেশ করবে, তখন এই ট্যানেলের মধ্যে একটা নীল আলো জ্বলে উঠল আর পুরো ট্রেনটাও নীল আলোয় পুরো আলোকিত হয়ে গেল। ভীষণ সুন্দর লাগছিল। আমরা এখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি।
ট্রেনের মধ্যেও স্ক্রিনের মধ্যে ডিসপ্লে করা হচ্ছে মেট্রোর রুট, কখন কি স্টেশন আসছে সেটাও এই স্ক্রিনের ওপর ডিসপ্লে করা হচ্ছে, সাথে সাথে অ্যানাউন্সমেন্টও করা হচ্ছে। এখন নেক্সট স্টেশন আসছে মহাকরণ। আমরা গঙ্গার তলা থেকে বেরিয়ে যাচ্ছি। গঙ্গার তলা দিয়ে বেরিয়েই ফার্স্ট স্টেশন আসছে মহাকরণ। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই আমরা গঙ্গাকে ক্রস করে গেলাম। কিন্তু আমাদের গন্তব্য এর পরের স্টেশন এসপ্ল্যানেড, তার জন্য আমাদেরকে নেক্সট স্টেশন আসার জন্য ওয়েট করতে হবে। গঙ্গার নিচ দিয়ে মেট্রোর জার্নি এক্সপিরিয়েন্স করার জন্য শুধু হাওড়া, কলকাতা বা পশ্চিমবঙ্গের মানুষই না, ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। যেরকম আমিও আজ চলে এসেছি, কারণ ইন্ডিয়ার মধ্যে এটা ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রো, তাই এর অ্যাট্রাকশন একদমই অন্যরকম। কথা বলতে বলতে আমি চলে এলাম এসপ্ল্যানেডে। দরজা খোলার জন্য আমরা ওয়েট করছি। এসে গেছি আমাদের গন্তব্য এসপ্ল্যানেডে। এটা হলো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। এই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটা খুবই বড়। এখান থেকে আরও অন্যান্য রুটের মেট্রোও ছাড়ে। এখানে গ্রিন লাইন, ব্লু লাইনের মেট্রো অন্যান্য দিক দিয়ে ছাড়ে। আর পুরো মেট্রো স্টেশনটাই এক্সকালেটর আছে, তাই বৃদ্ধ বা বাচ্চাদেরকে নিয়ে আসলে কখনোই অসুবিধে হওয়ার কথা নয়। স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন এসপ্ল্যানেডে এসে গেছি। এখানে আমরা আজ এসেছি কিছু শপিং করার জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।